আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আমরা আজকের এই দিনে আমরা প্রথমে শোক জানাচ্ছি আবু সাইদকে, যারা এই 24-এ গণঅভ্যুত্থানের মাধ্যমে ছাত্র আন্দোলন করে শেখ হাসিনাকে উৎখাত করেছে এবং এই 24-এর যে ছাত্ররা, হাজার হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমি একটা আলোচনা করতে চাচ্ছি যে এক বছর হতে হতে যাচ্ছে আমাদের এই ছাত্রদের যে আন্দোলন সংগ্রাম করে যেটা শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেটা আমাদের এক বছর পূর্ণ হচ্ছে আজ 5ই আগস্ট। এই 5ই আগস্টের জন্য বাংলাদেশ সরকার কি কি করেছে এবং রাজনৈতিক দলরা কি কি করেছে সেসব বিষয় নিয়ে আমি আজকের আলোচনা। আমরা কিছুক্ষণ আগে একটা বিষয় দেখতে পারলাম যে আজকে সারা বাংলাদেশ থেকে 8 জোড়া ট্রেন ভাড়া করা হয়েছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই কাজটা করেছে। তিনি বলেছে যে আজকে 8 জোড়া ট্রেন এবং সারা বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশের মানুষ, যে সারা বাংলাদেশের ছাত্রছাত্রী যারা গণঅভ্যুত্থানে রূপ নিয়েছিল তারা সবাই এই জায়গায় আসবে, এসে সমবেত হয়ে যাবে। আসলে এর জন্যই কিন্তু এই কথাটা বলেছে। আর আজকে হচ্ছে এই যে জুলাই সনদ, আপনারা জানেন যে বিকালে জুলাই সনদ দিবে এবং নির্বাচন নিয়ে আমরা সবকিছু নিয়ে বিষয় বলব। অনেকে বলেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা পাওয়ার পরে যদি ক্ষমতায় পাও সে 5 বছরের ভিতরে ক্ষমতা ছাড়বে, এবং অনেকেই বলেছেন যে না, কিছুদিনের মধ্যে সে ক্ষমতা ছেড়ে দেবে। আসলে বাংলাদেশের মানুষ হচ্ছে একটা মন গড়া কথা বলে। যেমন আগে বলেছিল যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে না, একে তো ক্ষমতা চ্যুত করতে পারবে না। আসলে কিন্তু ক্ষমতা সে বাধ্য হইতে, এবং আসলে জানেন যে দিনের ভোট রাতে করেছে এবং 17 বছর মানুষ ভোট দিতে পারে না, সাধারণভাবে তারা ভোট দিতে পারে না। এসব বিষয় নিয়ে আসলে আমাদের কথা হচ্ছে যে এখন মানুষ স্বাধীনতাভাবে চলে এবং স্বাধীন মানুষ, এবং এখন ডক্টর ইউনূস দেখতে পাচ্ছেন যে নির্বাচনের ঘোষণা দিয়ে দিচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নাকি ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন হবে, এবং নির্বাচন কমিশনার বলেছে যে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন হবে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন হবে, এর জন্য তিনি এই ঘোষণাটা দিয়েছেন। কিন্তু এখনো কিছু কিছু মানুষ বলতেছে যে না, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, এমনিই বলতেছে রোজার আগে নির্বাচন হবে, নির্বাচন কমিশনার বলছে। এবং আজকের যে ছাত্রদের দাবি হচ্ছে সারা বাংলাদেশ থেকে মানুষ সমবেত হয়ে এখানে জুলাই সনদ দিবে, যে সারা বাংলাদেশ থেকে মানুষ সমবেত এখানে এসে আজকে 5টার সময় বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে এবং বিএনপি এবং জামাত, চরমোনাই, আরও যে গণ অধিকার পরিষদ, আরও যে দলগুলো আছে, সব দল সমবেত হয়ে এবং তারা কিন্তু এই জুলাই সনদ ব্যবহার করবে এবং এই জুলাই সনদ আজকে ডক্টর ইউনূস ঘোষণা করবেন ছাত্রছাত্রীর মাঝে, লক্ষ লক্ষ মানুষের মাঝে আজকের এই জুলাই সনদ ঘোষণা হবে। ছাত্রদের গণঅভ্যুত্থানের পর থেকে ছাত্রদের একটা দাবি ছিল যে আমরা সেই জুলাই সনদ চাই। সেই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা ছিল এবং সব রাজনৈতিক দল প্রেক্ষাপট নিয়েই আজকের এই জুলাই সনদ দিয়ে দিল। এবং আপনারা জানেন যে এক বছর পূর্ণ, আজকের এই এক বছর পূর্ণ দিনে ডক্টর ইউনূস নির্বাচনের তারিখ এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, যে নির্বাচনের দিনখণ্ড নিয়ে এবং নির্বাচনের ব্যবস্থা নিয়ে তিনি দিন ঘোষণা দিবেন। তো আমরা ডক্টর ইউনূসকে, প্রধান উপদেষ্টা যিনি নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, তাকে সম্মান জানাই, তাকে শ্রদ্ধা জানাই এবং তিনি আসলেই ক্ষমতা ধরার মতো লোক না। তিনি আসলেই যখন গণঅভ্যুত্থানের পরে আসলে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করার মতো একটা লোক ছিল না। আমি মনে করি যে ডক্টর ইউনূস ছাড়া, যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস ছাড়া একটা লোক নাই যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা দায়িত্ব পালন করবে। তো আমি এ সময় যে দেশের সব কিছু শেষ হয়ে গেছে, ওই সময় যে ডক্টর ইউনূস নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো আমরা আশা করি এর পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা কেমন হবে, ক্রিয়া করতে হবে কিনা এবং নির্বাচনে কি বিজয় লাভ করবে, সেসব বিষয় নিয়েও আমাদের আলোচনা। এটা হচ্ছে যে বিএনপি, জামাত এবং চরমোনাই, গণ অধিকার পরিষদ, ছাত্রদল, এনসিপি, তারা বিভিন্ন রাজনৈতিক দলেরা সারা বাংলাদেশ প্রোগ্রাম করে যাচ্ছে নির্বাচন নিয়ে। এবং আগামী নির্বাচন কেমন হবে, কে নির্বাচনে যাবে, যেমন জামাত প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী নির্বাচনে যদি তারা ক্ষমতায় যায়, তাদের একটা কথা হচ্ছে যে আগামী নির্বাচনে যদি আমরা ক্ষমতায় যেতে পারি তাহলে সরকারের কোনো ট্যাক্স বা সরকারের কোনো কর বা সরকারের কোনো টাকাই বাংলাদেশ জামাত ইসলামের যেটুকু লোক আছে তারা সরকারি কোনো ট্যাক্স ব্যবহার করবে না, তাদের নিজস্ব অর্থায়ন এবং নিজস্ব টাকা পয়সা এবং নিজস্ব যে সবকিছু তারা নিজের গ্রহণ করবে এবং ইসলামী রাষ্ট্র কায়েম হবে এবং মানুষ যাতে সুন্দর এবং স্বাধীনভাবে বসবাস করতে পারে, এরকম প্রতিশ্রুতি দিয়েছেন। এর মধ্যে আরো অনেক দল প্রতিশ্রুতি দিয়েছেন, যে যেমন তারেক রহমান বলেছেন বাংলাদেশে যদি বিএনপি আগামীতে ক্ষমতায় আসে তাহলে তারেক রহমান বলেছেন যে বাংলাদেশের মানুষের জন্য 50 লক্ষ পরিবারের জন্য তিনি ফ্যামিলি কার্ড দেবেন। আসলে 50 লক্ষ লোক এই ফ্যামিলি কার্ড পাবে। আর আমরা অনেকেই জানি না যে এই ফ্যামিলি কার্ডটা কি। এই ফ্যামিলি কার্ডটা হচ্ছে যে মানুষ একটা ফ্যামিলি যেন চলতে পারে, তার ফ্যামিলি কয়জন মানুষ, তারা কি করে কি খা, এবং অনেক গরিব যা অসহায় তাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। তারা এই ফ্যামিলি কার্ড থেকে তাদের পরিবার যেন চলতে পারে, এরকম একটা তারেক রহমান উদ্যোগ নিয়েছেন। আমি তারেক রহমানকে স্বাগত জানাই এবং এই উদ্যোগ নেওয়ার জন্য তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরেকটা তারেক রহমান বলেছেন যে বাংলাদেশের মানুষ যখন পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি তাদেরকে বিভিন্ন দেশের যেমন ইন্টার পাস বা এসএসসি পাস করার পরে তাদের যদি জার্মান বা জাপানি বা ইতালিতে যায়, সেই ভাষার জন্য আমাদের 3 থেকে 5 মাস ট্রেনিং দেওয়া লাগে এবং সেই ভাষার জন্য আমরা বিদেশে যাইতে পারি না। কিন্তু তারেক রহমান বলেছেন যে আমরা এমন একটা কাজ করতে চাই যাতে পড়াশোনা সাথে সাথে বিভিন্ন দেশের ভাষা এই পড়াশোনার সাথে লিপ্ত থাকে এবং এই পড়াশোনার সাথে লিপ্ত থাকে এবং এই পড়াশোনার সাথে যেন আমরা এই ভাষা ব্যবহার করতে পারি, যাতে আমাদের এই দিন পড়াশোনার পরে যাতে আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি না হতে হয়, সে বিষয়ে কিন্তু উদ্যোগ নিয়েছেন। তো তারপরে বাংলাদেশের
দেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাকিব হাসান বলেছেন যে গতকালের একটা সম্মেলনে তিনি বলেছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় এবং তারা যে দায়িত্বগুলো পালন করবে, যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যাতে বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করে এবং মানুষের পাশে থাকবে, আগেও ছিল এবং এখনও থাকবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং বিশেষ করে ছাত্রদের যে আওয়ামী লীগ থাকতে বিভিন্ন প্রশ্ন ফাঁস এবং দুর্নীতি, পড়াশোনা ভালো হয় নাই, এখন যাতে পড়াশোনা ভালো হয় এবং তারা যাতে প্রশ্ন ফাঁস না করতে পারে এবং মেধা দিয়ে যাতে চাকরি হয়, যে কোঠার জন্য আন্দোলন করা হয়েছে সেই কোঠা যাতে আর না হয়, মানুষ যাতে তাদের মেধা, গরিব এবং অসহায় এবং ধনী যারাই মানুষ যে শিক্ষার্থীরা আছেন তাদের যে মেধা আছে সেই মেধার ভিত্তিতে চাকরি হয় এবং গরিব মানুষের পাশে সবসময় থাকবেন। বারবার একথাটি বলেছেন। তিনি বলেছেন যে প্রশ্ন ফাঁস কোনোভাবেই হবে না। সবাই ভালো।